আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে একটা ঝটপট রেসিপি নিয়ে আসলাম। আজকে আমার প্রচুর ক্ষুধা লাগছে, তাই ঘরের কিছু উপকরণ দিয়েই ঝটপট রান্না করে নিব। অল্প কিছু সাধারণ একটু বুটের ডাল নিয়েছি, আর ওখানে নিয়েছিলাম মসুর ডাল আর চাল, আর এখানে নিয়েছি একটু মিষ্টি কুমড়া, আর কোনো সবজি ছিল না। আর এখানে নিয়েছি মশলাগুলো, যেমন হলুদ, মরিচ, ধনিয়া, জিরা। আর এখানে আছে পেঁয়াজ, গরম মশলা, দারচিনি, এলাচ, কাঁচামরিচ, তেজপাতা। তেলটা আগেই বসিয়ে দিয়েছি কড়াইটা। এখন আমি তেলটা গরম হয়ে গেছে, এখন পেঁয়াজগুলো আর গরম মশলাগুলো দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিব একটু আদা রসুন বাটা, সামান্য পরিমাণে একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। আমার আজকে প্রচুর খেতে ইচ্ছে করছে, তাই আমি এভাবে খুব শর্টকাটভাবে বানিয়ে নিলাম। আর দিয়ে দিব এখন মশলাগুলো একটু তেলের মধ্যেই ভেজে নিব। ভাজা হওয়ার পর একটু পানি দিয়ে দিব। পানিটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। এর মধ্যে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিব। এখন দিয়ে দিব সে চাল আর হচ্ছে মসুর ডাল, এগুলা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিব কাঁচা মরিচগুলো। এখন দিয়ে দিব মিষ্টি কুমড়োগুলো। মিষ্টি কুমড়ো দিয়েও ভালো করে একটু নাড়াচাড়া করব। দিয়ে দিব এর সাথে ডাল, যেমন বুটের ডাল। বুটের ডালটা কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছি, আর তা না হলে কিন্তু বুটের ডালটা সিদ্ধ হতে চায় না, তাই আমি একটু সিদ্ধ করে নিয়েছি। দিয়ে এখন ভালো করে সবগুলো দিয়েই কষিয়ে নিব ভালোভাবে। কষিয়ে নেওয়া হয়ে গেছে, দেখুন দিয়ে দিলাম পানি পরিমাণ মতন। পানিটা দিয়ে এখন আমি এটা ঢেকে রেখে দিব। পুরো সম্পূর্ণভাবে দেখুন হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। ঝটপট একটি রেসিপি, ক্ষুধা লাগলেই এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। আমি এভাবে বানিয়ে নিলাম। এখন আমি একটু পরিবেশন করি নিজেই খাওয়ার জন্য। একটা প্লেট নিয়ে নিলাম, একটু খিচুড়ি বলুন না যাই বলুন, একটু বেড়ে নিলাম। তার সাথে একটু আলু ভর্তা নিলাম, আর নিলাম একটু শুটকি ভর্তা, আর হচ্ছে একটা ভাজা ডিম। দেখুন কেমন হয়েছে বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। এবং নতুন নতুন বন্ধুরা আমার ভিডিওটি সম্পূর্ণভাবে দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।